দেখুন বন্ধুরা, সুপারির বস্তা থেকে কি সব বেরিয়ে আসলো। ভিডিওটা একটু জনস্বার্থে সতর্কবার্তা হিসেবে একটু শেয়ার করে দিবেন। আর দেখেন এক একটা বস্তার থেকে কি পরিমাণে কি জিনিস বেরোচ্ছে। তো তো ভিডিওটা পুরোটা না দেখলে অবশ্য বুঝতে পারবেন না। চলো আমরা ভিডিওটা দেখতে থাকি। কেউ কি প্রথমে দেখে বুঝতে পারবে যে সুপারির বস্তাতে এগুলো থাকতে পারে? সত্যি মানুষ এগুলো কি করে করে, সাহস কোথা থেকে পায়? আমার ভিডিওটা ভালো লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। তো চলো দেখা যাক কি কি বেরোতে পারে। এক এক করে কিন্তু সব বস্তাগুলোই খোলা হচ্ছে। যেগুলো বের হচ্ছে আমি মুখে উচ্চারণ করতে চাই না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যেগুলো কি বেরোচ্ছে। দেখেন, দেখছেন, সত্যি কিছু বলার নেই। কি বেরোচ্ছে এগুলা ভাই, আপনারা একটু কমেন্টে জানাবেন। এই কাজগুলো করে যে করে সে হয়তো সাময়িক শান্তি পেতে পারে, কিন্তু এর ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ, তাই নাকি? দেশের জনস্বার্থের জন্য অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। কতটা সাহস থাকলে তারা এরকম কাজ করতে পারে। এই কাজটা যারা করেছে তারা হয়তো বুঝতে পেরেছে যে কেউ হয়তো বুঝতে পারবে না। আসলে তাদের এইটা জানা নেই যে বাপেরও বাপ থাকে, তাই না? দেখেন কত কিছু বেরোলো। মানুষ একটু সুখের জন্য এইসব কাজ করে। কেন ভাই, একটু কষ্ট করতে পারো না? হাত পাও কি নেই? ভগবান কি তোমাদের হাত পা দেয়নি? এখন দেখো তোমাদের অবস্থা কি হয়। তো দর্শক, জনস্বার্থের জন্য বারবার বলছি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সত্যি। যাই হোক বন্ধুরা, যতটুকু দেখালাম, যতটুকু বোঝাতে পারলাম, এতেই আপনারা একটু সতর্ক হবেন এবং শেয়ার করে অন্যকে সতর্ক হওয়ার জন্য একটু সাহায্য করবেন। তো দেখেন বস্তা থেকে কি বেরোলো না বেরোলো সেটা আমাদের ধারণার বাইরে, তাই না? পুরোটা তো আপনারা দেখতেই পারলেন। তো।